আবারও গাঁজা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল চোরাইবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকালে চোরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে কর্মরত পুলিশ কর্মীরা সন্দেহজনক TR 01 AQ 1928 নম্বরের একটি লরি আটক করে। পরে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও মহকুমা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি অভিযানে গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 47 প্যাকেটে 250 কেজি শুকনো গাঁজা। জেলা পুলিশ সুপার জানান, গাড়িটি আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়ি থেকে উদ্ধার হওয়া গাঁজার কালো বাজারি মূল্য আনুমানিক 50 লক্ষ টাকা হবে। গাঁজা উদ্ধারের পাশাপাশি আটক করা হয়েছে গাড়ির মালিক তথা চালক সুরজিৎ মজুমদারকে। তার বাড়ি আগরতলায়। চোরাইবাড়ি থানার NDPS অ্যাক্টে একটি মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানান জেলা পুলিশ সুপার।
এই গাড়িটাকে ডিটেইন করি। তো এই ডিটেইন করার পরে যে সময় তল্লাশি করা হয়, তখন গাড়ির থেকে 47 প্যাকেটে 250 কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে।